নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের রেসিপি হলো চিংড়ি পটলের দোরমা। আমি তার জন্য নিয়ে নিয়েছি কিছুটা পটল আর কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে এরমভাবে গোটা গোটা রেখে দিয়েছি। এবারে পটলগুলোকে আমি খোসা ছাড়িয়ে কেটে নেব আর চিংড়ি মাছটাকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, কিছুটা টমেটো কুচি আর সামান্য আদা রসুন গ্রেট করে নিয়েছি। তারপর মাছের মধ্যে প্রথমে দিয়ে দিলাম সামান্য নুন আর সামান্য হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে নেব। তাতে দিয়ে দেব আদা আর রসুন গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম টমেটো কুচি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবারে সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেবো। তার ফাঁকে আমি পটলগুলোকে রেডি করে নেব। আধ ঘন্টা চিংড়ি মাছ ম্যারিনেশনে রেখে আমার পটলগুলোও কাটা হয়ে গেছে। আপনারা সকলেই দোরমা তৈরি করেন, জানেন কিভাবে তৈরি পটলগুলো কেটে নিতে হয়। সেইভাবে কেটে নিয়ে আমি আস্ত গোটা গোটা চিংড়ি মাছ আর মশলা সমেত একটা দুটো যে কটা পিস চিংড়ি মাছ এতে ভরবে সে কটা আমি ভরে দিচ্ছি। এইভাবে একে একে সমস্ত পটলগুলোতে আমি মাছ ভরে নেব। তৈরি হয়ে গেল আমার সমস্ত পটলের মধ্যে পুর ভরা। দীপালি পাল কুকিং চ্যানেলের আমি দীপালি। আমার এই সাধারণ আর ঘরোয়া উপকরণে তৈরি রেসিপিগুলো আপনারা স্কিপ না করে অবশ্যই পুরোপুরি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। এইভাবে পটলগুলো পুর ভরে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে হালকা মিডিয়াম আঁচে সমস্ত পটলগুলো ভেজে তুলে নিয়েছি। তারপর সেই একই তেলেতে দিয়ে দিলাম ফোড়নে দুটো তেজপাতা আর সামান্য গোটা গরম মশলা। আপনারা সকলেই জানেন পটল ভাজবার পর তেলটা একটু সামান্য কালো হয়ে যায়, সেই তেলটা আপনারা সরিয়ে না দিয়ে তাতেই পটলের রেসিপিটা তৈরি করে নেবেন। তাহলে পটলের সেন্টটাও ভালো হবে আর গ্রেভিটাও খুব সুন্দরভাবে আর কালারটাও খুব ভালো আসবে। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি আর পেঁয়াজ কুচি, দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর সামান্য চিনি, যাতে পেঁয়াজ আর টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এইভাবে খানিকক্ষণ পেঁয়াজ আর টমেটোটাকে ভালোভাবে ভেজে নেবার পর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। খুব সামান্য পরিমাণে আদা রসুন পেস্ট আমি দিয়ে দিচ্ছি, প্রায় হাফ চামচ মতো। দিয়ে ভালো করে খানিকক্ষণ কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি সমস্ত গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো।
দিয়ে তাতে সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর খুব ভালোভাবে সামান্য মশলা দিয়ে তৈরি এই উপকরণগুলো সমস্ত ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলা থেকে তেল ছেড়ে আসার পর আমি সমস্ত পটলগুলো একে একে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দু মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট ঢাকা দিয়ে রেখে তারপর তাতে গ্রেভির জন্য সামান্য জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে পটলটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আপনারা দেখে বুঝতেই পারছেন কালারটা কতটা সুন্দর আসছে। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই ঘরে এইভাবে একবার আস্ত চিংড়ি মাছ দিয়ে কোনোরকম বাটাবাটির ঝামেলা ছাড়াই পটলের দোরমা তৈরি করে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার পাশে থাকবেন আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা পাশে আছেন বলে এই সুন্দর মুহূর্তগুলো আর রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঘরে একবার এইভাবে আস্ত চিংড়ি মাছের পটলের দোরমা অবশ্যই তৈরি করবেন। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দিয়ে তারপর আমি একটা প্লেটে একে একে কয়েকটা পটল সার্ভ করে নিচ্ছি। এইভাবেই তৈরি হয়ে গেল আমার খুব সামান্য সময় আর খুব সামান্য উপকরণে চিংড়ি মাছের পটলের দোরমা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর শেয়ার করবেন। ধন্যবাদ।